দেখুন, আমরা আমাদের শরীর খারাপ শরীর খারাপ এই নিয়ে দিনরাত শোরগোল তুলেই চলেছি। আজকে এই ওষুধ খাচ্ছি, কালকে ওষুধ খাচ্ছি, নয়তো নিজে থেকে গিয়েই ওষুধ কিনে নিয়ে আসছি, ডাক্তারবাবু চেম্বারে হরদম ভিজিট করছি, কিন্তু শরীরটাকে যে কীভাবে ঠিক রাখতে হয় আদৌ সেই ব্যাপারটার দিকে আমরা খেয়াল দিচ্ছি না। যে জিনিসটা খেয়াল রাখা সব থেকে জরুরি, আমরা এই ব্যাপারে অত্যন্ত উদাসীন। আমরা রীতিমতো ভিডিও দেখছি, আমরা ম্যাগাজিন পড়ছি, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো জিনিস জানতে পারছি, জানার চেষ্টা করছি, তবুও আমরা নিজেদের স্বাস্থ্য কিভাবে ভালো রাখবো সেই ব্যাপারটা নিয়ে বিন্দুমাত্র চিন্তা করছি না। যে চিন্তাটা করছি সেটা হচ্ছে অপচিন্তা, মানে কিভাবে আমাদের শরীরটাকে নষ্ট করা যায়। স্বাস্থ্য সম্পদ এই ব্যাপারটা আমাদের মাথা থেকে উড়ে গেছে। আমরা এখন ভেবেছি স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা করব, যা খুশি তাই করব, এটা করলে হয়তো আমরা ভালো থাকবো, বা আরও একটু বেশি মানে বৌদ্ধিক যারা তারা আবার চিন্তা ভাবনা করে বলবে না এ তো দুদিনের জন্য পৃথিবীতে আসা, অতএব এই স্বাস্থ্য কি থাকলো আর না থাকলো। কিন্তু বন্ধুরা, স্বাস্থ্যই তো সম্পদ। আজকের ব্যস্ত জীবনে আমরা যদি নিজেদের সুস্থ না রাখতে পারি, তাহলে আমরা আমাদের পরিবারকে কিভাবে দেখাশোনা করব, আমাদের ছেলে মেয়েদেরই বা কিভাবে মানুষ করব। তবে একটা জিনিস আমি বলতে পারি যে এই স্বাস্থ্য চিন্তাটা মানে যারা করেন, যারা চিন্তা করেন যে আমাদের স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে, তারা উপযুক্ত ব্যক্তি। স্বাস্থ্যকে ঠিক রাখা অত্যন্ত দরকার, আর এর জন্যেই দরকার কিছু কিছু সহজ প্রাকৃতিক অভ্যাস গড়ে তোলা। চলুন আজকে জেনে নিই এমন 7টি উপায় যা আপনার শরীর ও মনকে চিরসবুজ রাখবে। তো নমস্কার সবাইকে, holistic healing with mystical homeopathy চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। যে কথা নিয়ে আজকে আলোচনা করছি একদম স্ট্রেট সেখানে চলে যাই যে আমরা কিভাবে আমাদের শরীরকে ভালো রাখতে পারি। এর জন্য কোনো খুব একটা যে পয়সা খরচ করতে হবে এমন কিছু ব্যাপার নয়। আমরা ইচ্ছে করলেই এটা করতে পারি, কিন্তু করি না। জানি জেনেও চোখ বুজে আছি।
দেখুন, প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে সকালে সূর্যালোক গ্রহণ করা। সকালে রোদের আলোর চেয়ে ভালো ওষুধ আর হয় না। প্রতিদিন অন্তত 15টা মিনিট সূর্যালোক গায়ে লাগান। এতে শরীর কি করবে, নিজে থেকে ভিটামিন ডি তৈরি করবে। আপনাকে ওই ভিটামিন ডি কিনে খেতে হবে না। হাড় শক্ত করবে এবং রোগ প্রতিরোধে সহায়তা করবে। আমরা একটু রোদে বেরোলেই বা একটু রোদ্দুর গায়ে লাগলে ওরে বাবারে কি গায়ের রং পুড়ে যাবে, অমুক হয়ে যাবে, কালো হয়ে যাবে, এসব ভেবে কি হবে? আপনার স্বাস্থ্যটাকে তো ভালো রাখতে হবে। আর স্বাস্থ্য ভালো রাখতে গেলে একটু সূর্যালোকে বসতে হবে, সময় কাটাতে হবে। যখন রোদ উঠবে তখন আপনি নিজে একটু খানিকক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থাকুন বা ছাদে উঠে একটু পায়চারি করুন, যাতে রোদটা আপনার গায়ে লাগে। দেখবেন এতে আপনার উপকারী হবে। 2 নম্বর যে ব্যাপারটা, এটা খুব জরুরি ব্যাপার, সবাই জানি অথচ মানি না। কি ব্যাপার সেটা? দেখুন, আমাদের দেহের 70%ই জল। তাই প্রতিদিন 8 থেকে 10 গ্লাস বিশুদ্ধ জল আমাদের পান করা উচিত। এতে শরীরের ডিটক্সিফিকেশন হবে, ত্বক উজ্জ্বল হবে, আর কি হবে, হজম অত্যন্ত ভালো হবে। যখন গরম পড়বে তখন লেবু আর পুদিনা মিশিয়ে যদি সেই জলটা পান করতে পারেন, দেখবেন অনেক উপকার পেয়েছেন। শুধু খাবার সময় এক ঢোক জল খেয়ে নিলাম বা খাবার পর ঢক ঢক করে জল খেয়ে নিলাম, এটা মোটেও স্বাস্থ্য সম্মত ব্যাপার নয়। আর তৃষ্ণা পেলে তবে জল খাবো, এই থিওরিটাও ভুল। আপনাকে আপনার শরীর ভালো রাখতে গেলে 8টা গ্লাস জল পান করতেই হবে, যেমন করে হোক। 3 নম্বর ব্যাপারটা, এটাও আমাদের অত্যন্ত একটা কি বলবো ঔদাসীন্যের পরিচয় দেয়। ভালো ঘুম খুব দরকার, আর ভালো ঘুম মানেই হচ্ছে ভালো জীবন। প্রতিদিন রাত 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। এখন অবশ্য ট্রেন্ড হয়ে গেছে রাত 12টা 1টা, রাতে জেগে সিনেমা দেখা, সকালের বেলা পর্যন্ত ওঠা, এই সিস্টেমটা ত্যাগ করার চেষ্টা করুন। সিস্টেমটা মোটেও ভালো নয়। তাড়াতাড়ি শোন, তাড়াতাড়ি সকালবেলায় উঠে পড়ুন। আর ঘুমের আগে কি করবেন? ঘুমের আগে মোবাইল বা স্ক্রিন অ্যাভয়েড করুন। এটা বারবার সবাই বলেন, এটা আপনারা দিন রাতই দেখছেন। স্ক্রিন অ্যাভয়েড করুন, স্ক্রিন অ্যাভয়েড করুন, সবাই মিলে চিৎকার করে যাচ্ছেন, কেউ কোনো কর্ণপাত করছেন না।
সবথেকে ভালো কি? সবথেকে ভালো যদি আপনার খেয়ে শুয়ে পড়তে ইচ্ছে না হয়, খেয়ে শুয়ে পড়া উচিতও নয়, খাওয়ার পর অন্তত কম করে 2 ঘন্টা পরে শোয়া উচিত। এই 2 ঘন্টা আপনি কি করবেন? এই 2 ঘন্টা আপনি বই পড়ুন। বই পড়লে দেখবেন আপনার মেজাজ ভালো থাকবে, ঘুমও ভালো করে আসবে। আর একটা থিওরি আছে, অনেক সময় অনেকে গরম দুধ খেয়ে নেন, গরম দুধ খেয়ে নাকি ভালো উপকার হয়। তা খেলে কোনো ক্ষতি নেই, গরম দুধ আপনি খেতেই পারেন। তো তাতে যদি আপনার ঘুম ভালো হয়, পরীক্ষা করে দেখুন, তো ঘুমেতে সহায়তা করবে। এর পরের ব্যাপারটা হচ্ছে মৌসুমি ফল খাওয়া। মৌসুমি ফল বা সবজি খান, এটা আপনাকে খেতেই হবে, কেননা প্রাকৃতিক খাবারেই আছে যাবতীয় রোগ প্রতিরোধক ক্ষমতা। মৌসুমি যে ফলগুলো আমাদের বাজারে সহজে পাওয়া যায় সেই ফলগুলো বেশি করে খান। বই পড়ে বা বেশি জেনে এই সব দামি দামি ফল খেতে যাবেন না। ক্যান্ড ফুড একদম খাবেন না, ক্যান্ড ফ্রুটসও খাবেন না, বা যেগুলো বাইরে থেকে আসছে সেসব ফলও আপনার খাবার দরকার নেই। আপনার বাজারে যে ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো কিনুন, সেই ফলগুলোই খান। মৌসুমি ফল যেমন আম, যেমন আনারস, যেমন কমলা লেবু, এই যে যে সিজনে যেটা হয় আর কি, সেই ধরনের ফল, পেয়ারা, এই ধরনের ফলগুলো আপনাকে খেতে হবে। এগুলো খেলে কি হবে না, এতে প্রচুর ফাইবার আছে, ভিটামিনস আছে, অ্যান্টিঅক্সিডেন্টস আছে, শরীরকে আরও সতেজ করে তুলবে। কাটা ফল দীর্ঘক্ষণ রেখে খাবেন না, এটা কিন্তু খুব বাজে জিনিস। ফল কাটুন, সঙ্গে সঙ্গে খেয়ে নিন। উৎসাহ দিন বাচ্চাদের, তারাও যাতে ফল খায়। আপনার ওই নব্য প্রযুক্তির যে খাবার, সেই খাবারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, যাতে তারা না খায়, বরঞ্চ ফল খাক। এই সিজন এখন ধরুন এই সময় আনারস পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়, আম পাওয়া যায়, এগুলো খেতে উৎসাহিত করুন। কেন খাবে না তারা? আজে বাজে জিনিস না খাওয়াই ভালো, তার থেকে এগুলো খাক। আপনার প্লেটে ব্যাপারটা হচ্ছে, এটা আমি একটু জোর গলাতেই বলি, যেন 5 রকমের ফল বা সবজি থাকে। আপনি সেগুলো কুচি কুচি করে কেটে স্যালাডের মতো খেয়ে নিন। আর তরি তরকারি আপনি যেরকমভাবে খাবেন সেরকমভাবে খান, তবে যেন ঝাল মশলা দিয়ে বেশি খাবেন না, স্পাইসি ফুড না খাওয়াই ভালো। এটা তো আমরা সবাই জানি, অথচ মানি, এ তো আগেই বলেছি আমি।
এরপরে যে ব্যাপারটা, 5 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে প্রতিদিন হালকা ব্যায়াম আপনাকে করতে হবে। সুস্থ থাকবো অথচ চলাফেরা করবো না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকবো। এমনকি যারা অফিসে কাজ করেন তাদের উদ্দেশ্য বলছি, তারা সব সময় বসে থাকবেন না, উঠে দাঁড়িয়ে খানিকক্ষণ পায়চারি করবেন, পায়চারি করে আবার বসে কাজ করবেন। 30 মিনিট আপনি একটু ব্যয় করুন হাঁটাহাঁটির জন্য। সেটা আপনি নিজের বাড়িতে যদি উঠোন থাকে সেখানে করতে পারেন, ছাদে করতে পারেন, অথবা পার্কে চলে যান। পার্কে গিয়ে একদম ভালো যেখানে যদি ঘাস থাকে, ঘাসের উপর খালি পায়ে হাঁটুন, দেখবেন আপনার শরীর কত ভালো আছে। যোগ ব্যায়াম করুন। এখন তো ইউটিউব খুললেই যোগ ব্যায়ামের বিশদ বিবরণ পেয়ে যাবেন সব। বা হালকা স্ট্রেচিং বা এক্সারসাইজ এগুলো করতে পারেন। এগুলো করলে কী হবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে আর শরীরও ফিট থাকবে, চনমনে থাকবে। আপনি অফিসে থেকে ফিরছেন বা অফিস যাচ্ছেন যান, তো সিঁড়ি দিয়ে নামুন, লিফট পিছনে পড়ে থাক। আবার অফিস থেকে ফিরছেন, গাড়িটা দূরে রেখে হেঁটে চলে আসুন। আপনার যদি বাইক থাকে বাইকটাও রেখে হেঁটে আসুন। হাঁটার একটু চেষ্টা করুন, হাঁটতে আপনাকে হবেই। 30টা মিনিট প্লিজ একটু হাঁটুন, তাহলে আপনার শরীর দেখবেন ভালো আছে। আর সিঁড়িটা একটু ব্যবহার করার চেষ্টা করুন, যদি না আপনার বক্ষস্থলে কোনো দুর্বলতা না থাকে। তাহলে যদি থাকে ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন সেটা। ধ্যান প্রাণায়াম এটাও করা খুব জরুরি। এটা করলে যে আপনি স্পিরিচুয়াল বা রিলিজিয়াস এমন কিছু হয়ে যাচ্ছেন তা নয়। এটা করা মানে হচ্ছে আপনার মনকে শান্ত রাখা, শরীরকে সুস্থ রাখা। 5টা মিনিট 10টা মিনিট একটু ধ্যান করার চেষ্টা করুন না। ধ্যান করা মানে তো আপনাকে কিছু বলা হচ্ছে না, আপনি চুপচাপ চোখ বুজে বসে থাকুন, মনটাকে স্থির করার চেষ্টা করুন। এক কাজ করুন, এক নাকে শ্বাস নিন আর এক নাক দিয়ে ছাড়ুন, যেটাকে অনুলোম বিলোম বলে, এটাও করতে পারেন। অথবা আপনি শ্বাস নিন, গুনুন 1, তারপরে শ্বাস ছাড়ুন, গুনুন 2, এইভাবে এই সাইক্লিক অর্ডারে চালিয়ে যান। এইভাবে দেখবেন এই যে সহজ প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো করলে দেখবেন মন শান্ত হবে, স্ট্রেস কমে যাবে আর ঘুম ভালো হবে। এরপরে 7 নম্বর ব্যাপারটা যেটা বলছি, সেটা আপনারা করলে খুবই ভালো হয়, আর যারা বিশ্বাস করেন না তাদের জন্য বলে লাভ নেই। জ্বর জ্বালা বা কাশি সর্দি বা এই ধরনের, ধরুন আপনাকে বারবার টয়লেট যেতে হচ্ছে, এই ধরনের ব্যাপারের জন্যে চট করে অ্যালোপ্যাথি ওষুধ মুঠো মুঠো কিনে খাবেন না। এখন সবাই, আমি তো আগেই বললাম না, সবাই ডাক্তার, সবাই ওষুধের নাম জানেন। কিছু হচ্ছে ওষুধের দোকানে চলে যাচ্ছেন, চলে গিয়ে এই সর্দি হয়েছে, সর্দির ওষুধ কিনে খাচ্ছেন, এখন আবার বাজারে পাওয়া যায়।
আর একটা কম্বাইন্ড ট্যাবলেট, সেগুলো খেলে আপনার সর্দিটা হয়তো কমে যাবে, কিন্তু আপনি যে কী বিপদে পড়বেন সেটা জানেন না। তার থেকে বেটার হয়ে বাড়িতে কিছু হোমিওপ্যাথি ওষুধ রাখুন। হোমিওপ্যাথি ওষুধ কম পোটেন্সি 30C বা 6C এই ধরনের ওষুধ রাখুন। নিরাপদ ওষুধ, বাচ্চাদেরও দেওয়া যায়, কিচ্ছু হবে না। এই যে জ্বর জ্বালা হলো বা আপনার পেটে গণ্ডগোল হলো বা কিছু হলো, হাঁচি অ্যালার্জি হলো, এতে ওই ওষুধ নির্দিষ্ট পরিমাণে, এর জন্য প্রচুর ভিডিও আছে, আমারও ভিডিও আছে, দেখে নেবেন। হালকা একটু অম্বল হলো কি হজমের গণ্ডগোল হলো, এর জন্যে হোমিওপ্যাথি ওষুধ যথেষ্ট। একটু খেয়ে নেবেন, খেয়ে নিলে দেখবেন ভালো থাকবেন। এতে কোনো রকমভাবে এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর দ্বিতীয়ত হচ্ছে এটা নিরাপদে আপনি একদম বাচ্চা ছেলেকেও দিতে পারেন, একদম নির্ভয়, কোনো প্রতিক্রিয়া নেই। তবে একটা ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে কম পোটেন্সিতে দিতে হবে। মানে নিজে ডাক্তারি করবেন অথচ সে হাই পোটেন্সির ওষুধ দেবেন এরকম নয়, কম 6, 12, 30, that's all. এর বাইরে যাবার দরকার নেই। নিজে নিজে চিকিৎসা করলে দেখবেন ভালো থাকবেন। তাহলে এই 7টা নিয়ম আপনারা যদি পালন করতে পারেন, আর প্রতিদিন যেগুলো করতে হয় সেগুলো প্রতিদিনই করবেন, তাহলে আপনি হয়ে উঠবেন আরও সুস্থ, আরও প্রাণবন্ত। আবার একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে কথাগুলো আমি এতক্ষণ ধরে বলে গেলাম, এর মধ্যে আপনি কোনোটা পালন করেন কি? যদি কারণ পালন করেন তাহলে আমাকে কমেন্টে একটু জানাবেন। আপনি হোমিওপ্যাথিতে বিশ্বাস করেন কি? যদি করেন সেটাও একটু কাইন্ডলি জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকলে আমার হৃদয় একদম ময়ূরের মতো পেখম মেলে নেচে উঠবে। আপনার সুস্থতাই আমার আনন্দ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন এবং যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো একটু কাইন্ডলি মেনে চলার চেষ্টা করবেন।